গত শেখ হাসিনার ফেসিস্ট সরকার, আপনারা জানেন যে গ্রামীণ গ্রুপের প্রতিষ্ঠাতা এবং সোশ্যাল বিজনেসের প্রবর্তক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরুদ্ধে অনেকগুলি মামলা দায়ের করেন এবং ওনাকে হয়রানির চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন। এক পর্যায়ে গত বারো ফেব্রুয়ারি তারিখে তিনি গ্রামীণ ব্যাংক, তৎকালীন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, তাদের মাধ্যমে এবং আরও কিছু ব্যক্তিদের মাধ্যমে তিনি প্রফেসর ইউনূস সাহেবের এই পরিচালিত গ্রামীণ টেলিকম ভবন অফিসটি দখল করার জন্য সেখানে গিয়ে হাজির হন বিকেল চারটায়। হাজির হয়ে ওনারা টপকিয়ে গেলেন, সবাইকে আটকিয়ে রাখলেন এবং তাদের সাথে কয়েকজন প্রাক্তন মেজর, কর্নেল, বিভিন্ন পরিচয় লোকজন ছিল এবং আরেকজন মাসুদ আক্তার যে ব্যারিস্টার, তাকে লিগ্যাল অ্যাডভাইজার দাবি করে বিভিন্ন কিছু করে, তাদেরকে আটকে রাখে, অফিসে তালা দেয়, সমস্ত জিনিসগুলি নথিপত্র তছনছ করে এবং বলেন যে নিজেরাই প্রফেসর ইউনূস সাহেবের জায়গায় নিজেদেরকেই গ্রামীণ ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান আপনার এ কে এম মজিদ সাহেব নিজেকে চেয়ারম্যান ঘোষণা করলেন, বাকিদেরকে ডাইরেক্টর দিলেন, এইভাবে বললেন এটার মালিক আমরা, জোরপূর্বকভাবে। তখন টেলি অফিসে গ্রামীণ টেলিকম অফিস হতে আরম্ভ করে অন্য অন্যগুলি অফিসে তালা লাগিয়ে যায়। পরের দিন আসো, তালা খুলে দেয় এবং তাদের তত্ত্বাবধানে থাকে। এর পরের দিন প্রফেসর ইউনূস সাহেব সাংবাদিক সম্মেলন ডাকলে সেখানে আপনারা জানেন যে ঝাড়ু মিছিল করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আটকিয়ে রাখে দুপুর বারোটা পর্যন্ত। পরবর্তীতে আপনাদের সাংবাদিকরা যখন গিয়ে সেখানে উপস্থিত হলেন, আপনাদের উপস্থিতি দেখে, আপনাদের নিউজের দেখে তারা সেখান থেকে চলে যায়। এই প্রক্রিয়ায় আজকে গ্রামীণ টেলিকমের এমডি পক্ষ থেকে ওটার ব্যবস্থাপনা পরিচালক জনাব নাজমুল ইসলাম সাহেব সিএমএম কোর্টে একটি মামলা দায়ের করেছেন। এই গ্রামীণ ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান সাইফুল মজিদ, এমডি নূর মোহাম্মদ সহ এই উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। মহামান্য আপনার সিএমএম কোর্ট মামলা গ্রহণ করেছেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটাকে এফআইআর হিসাবে ট্রিট করে আগামী সাত দিনের ভিতরে তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দিয়েছে।
আমরা এদের এই অভিযোগ কি ছিল, কেন এটা করলেন আপনারা?
এটা অভিযোগ, অভিযোগটা ছিল যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন গ্রামীণ ব্যাংকের এমডি ছিলেন এবং ওনার প্রতিষ্ঠিত ছিল, তখন তিনি বলেছিলেন সোশ্যাল সামাজিক এই প্রতিষ্ঠানগুলি একটা কিছু অংশ নিয়ন ইয়ে নিয়োগ গ্রামীণ ব্যাংক থেকে দিতে পারবে।
তাদের বিরুদ্ধে মূল অভিযোগ কি ছিল?
পরবর্তীতে এইটা সংশোধন করে অ্যামেন্ডমেন্ট করে নেওয়া হয়েছে, সেখানে কোনো কিছু ছিল না। কিন্তু ওই পূর্বতন রোষ ধরে গায়ের জুড়ে এই টোটাল ভবনটা দখল করে নিজেদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আপনারা এও শুনেছেন যে গ্রামীণ টেলিকম টেলিফোন কোম্পানিটা, যেটার মধ্যে গ্রামীণ টেলিকমের চৌত্রিশ পার্সেন্ট শেয়ার আছে, এই কোম্পানিটাও আপনার সালমান রহমান সাহেবের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, মালিকানা নেওয়ার জন্য সমস্ত কিছু চূড়ান্ত করেছিল, শুধু দখলের অপেক্ষায় ছিল। এইভাবে একটা দখলের রাজত্ব হয়েছিল। ব্যাংকগুলি যেমন লুটপাট করা হয়েছিল, সমস্ত কিছু হয়েছিল। সেদিন গ্রামীণ টেলিকম ভবনও এইভাবে দখল করতে গিয়েছিল এবং সাংবাদিক সম্মেলনও আপনাদেরকে করতে দেওয়া হয় নাই। ঝাড়ু মিছিল বিভিন্ন জায়গা নিয়ে এসে তারা সেখানে ঘেরাও করে রেখেছিল। পরবর্তীতে তাদের বিদায়।